You don't have to be good to start. You just have to start to be good. কোনো কিছু শুরু করতে আপনাকে পারফেক্ট হয়ে অথবা ভালো হয়ে ওই বিষয়ে দক্ষ হয়ে শুরু করতে হবে না। আপনাকে জাস্ট শুরু করতে হবে দক্ষ হওয়ার জন্য, ওই বিষয়ে ভালো হওয়ার জন্য, পারফেক্ট হওয়ার জন্য। Am I right? Nowadays a lot of people are asking me that ভাই, আমি একদম ইংরেজিতে কিছুই পারি না, কোথা থেকে শুরু করব এবং কিভাবে শুরু করব আমি নিজেই বুঝতেছি না। অনেক ভিডিও দেখি, টিপস ট্রিক্স শিখি, বাট আমি অ্যাপ্লাই করতে পারতেছি না প্রপারলি এবং কিভাবে কি শুরু করব আমি এটাই বুঝে উঠতে পারতেছি না। That's why in today's video I'm gonna talk about ধাপে ধাপে আপনি কিভাবে ইংরেজি শিখবেন, ইংরেজি শেখা কিভাবে শুরু করবেন এবং ধাপে ধাপে আপনি কিভাবে একটা লেভেলে যাবেন। আপনি যদি বিগিনার লেভেলে হন, ইন্টারমিডিয়েট লেভেলে কীভাবে যাবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট লেভেলে হন, আপনি অ্যাডভান্স লেভেলে কীভাবে যাবেন। সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা মূলত একদম ইংরেজি কিছুই পারে না এবং কিভাবে কি শুরু করবে, কিভাবে ধাপ বাই ধাপ আগাবে, এরকম কোনো গাইডলাইন পাচ্ছে না। অ্যান্ড আজকে আমি আপনাকে আশ্বাস দিতে পারি যে আপনি যদি এই ধাপগুলো মানেন এবং আমি যা বলবো আজকের ভিডিওতে এগুলো যদি প্রতিদিন রেগুলারলি মানতে পারেন, আপনি কনসিস্টেন্স হতে পারেন এগুলো মানার ক্ষেত্রে, ইনশাল্লাহ আপনি 1-2 মাসের ভিতরে আপনার অনেক ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। So let's start the video. First of all, what you have to do that is set a fixed time to learn English. আপনাকে দিনের একটা টাইম ফিক্সড করতে হবে যে টাইমে আপনি শুধু ইংরেজি শিখবেন। ওই টাইমটা শুধু ইংরেজি শেখার ক্ষেত্রে আপনি ব্যয় করবেন। সে টাইমটা হতে পারে 20 মিনিট, হতে পারে 30 মিনিট, 30 মিনিট হলে ভালো হয় সর্বনিম্ন। সো আপনি দিনে দেখেন, আমরা কিন্তু দিনে 24 ঘন্টা পাই, এর ভিতরে না হলে 7-8 ঘন্টা ঘুমাই, কিন্তু বাকি অনেক ঘন্টা থাকে। তো এর ভিতরে আপনাকে জাস্ট আধা ঘন্টা ফিক্সড করতে হবে ইংরেজি শেখার ক্ষেত্রে। এখন আপনি যদি ইংরেজি শেখার জন্য আধা ঘন্টাও সময় না দিতে পারেন দৈনন্দিন, তাহলে ভাই আমার কিছু করার নেই। আপনি জাস্ট আধা ঘন্টা সময় দেবেন প্রতিদিন, ঠিক একই টাইমে। আমি করতাম কি, আমি আমার একাডেমিক পড়া আমি রাতে পড়তাম মাগরিবের পর থেকে রাত 10টা পর্যন্ত, বাট আমি ইংরেজি শেখার জন্য শুধুমাত্র বিকেলটাকে কাজে লাগাতাম। আমি বিকেলে আধা ঘন্টা ঘুমাতাম। সো 3টা থেকে অথবা 2-2:30 থেকে আমি পড়া শুরু করতাম ইংলিশ। সো 2:30 থেকে 2 ঘন্টা আমি সময় দিতাম, 3:30 4:30 পর্যন্ত আমি ইংলিশ পড়তাম। সো এই 2 ঘন্টা আমি শুধু ইংলিশই পড়তাম, অন্য কোনো সাবজেক্ট না। ক্লাস করলে অনলাইনে ইংলিশ ক্লাস করতাম, প্র্যাকটিস করা লাগলে ক্যামেরার সামনে আমি এরকম প্র্যাকটিস করতাম, বাট এই 2 ঘন্টা আমি জাস্ট ইংলিশ পড়তাম। আপনার 2 ঘন্টা লাগবে না, শুরু থেকে আপনি জাস্ট আধা ঘন্টা প্রতিদিন সেট করেন যে এই আধা ঘন্টা আপনি জাস্ট ইংলিশ শেখার ক্ষেত্রে ব্যয় করবেন। সেটা হতে পারে সকালের আধা ঘন্টা, হতে পারে 3টা থেকে 3:30, হতে পারে 4টা থেকে 4:30, but you must have to set up a fixed time. আপনাকে অবশ্যই একটা ফিক্সড টাইম সেট করতে হবে। এটা করলে হবে কি যে আপনি যদি এক সপ্তাহ প্রতিদিন একই টাইম ইংরেজি শেখেন, সেক্ষেত্রে এক সপ্তাহ পর যদি আপনি ডিমোটিভেটেড হয়েও যান, সেক্ষেত্রে আপনার ওই টাইমে ঠিক আপনার ইংরেজি শেখার কথা মনে পড়বে, অথবা আপনি অভ্যস্ত, মানে ওই টাইম আসলে আপনার ইংরেজি শিখতে ইচ্ছে করবে, আপনার একটা অভ্যাস হয়ে যাবে ওই আধা ঘন্টা শেখার ক্ষেত্রে। সো আস্তে আস্তে আধা ঘন্টা থেকে আপনার এক সময় 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা অনেক বেড়ে যাবে। কিন্তু শুরু থেকে আপনাকে জাস্ট আধা ঘন্টা একটু স্যাক্রিফাইস করতে হবে, আধা ঘন্টা আপনাকে সময় দিতে হবে। And secondly, you have to read basic books. এখন বলতে পারেন যে বেসিক বুকগুলো কোথায় পাবো অথবা বেসিক বুক বলতে কি বোঝাচ্ছেন? আপনাকে এমন কিছু বই পড়তে হবে যে বইগুলোর মূলত বেসিকদের জন্য লেখা হয়েছে, দুর্বলদের জন্য লেখা হয়েছে। এখন অনেকে বলতে পারেন যে বেসিক বইগুলো কোথায় পাবো, দুর্বলদের জন্য যে বইগুলো লেখা হয়েছে এগুলো কোথায় পাবো? সো আপনি একটা কাজ করতে পারেন, আপনি class 2-3 English text book collect করতে পারেন। সো এটা হাস্যকর হলেও আপনাকে এটা করতে হবে। শুরু থেকে আপনাকে বাচ্চাদের বই পড়তে হবে। যত উইক বইগুলো পড়তে পারেন কোনো সমস্যা নেই, আপনার যে বয়সই হন না কেন আপনি ক্লাস 2-3-এর ইংলিশ টেক্সট বুক কিনে নেন। এটা করলে হবে কি যে ওই বইয়ের ভিতরে ক্লাস 2-3-র বাচ্চাদের যে মাইন্ড সেট আপ, ওদের যতটুকু ইংলিশ লেভেল আছে, ওরা যে লেভেলে আছে ইংলিশ শেখার ক্ষেত্রে ওই লেভেলের ওয়ার্ড ওরা ব্যবহার করে, ওই লেভেলের সেন্টেন্স ওরা ব্যবহার করে, ওই লেভেলের সেন্টেন্স স্ট্রাকচার ওরা ব্যবহার করে। সো এজন্য আপনি যদি ওই বইগুলো পড়তে পারেন, আপনি সহজ সহজ সেন্টেন্স বানাতে পারবেন নিজ থেকে এবং আপনি বুঝবেন যে কীরকম সেন্টেন্স বানাতে হয় শুরু থেকে। সো আপনাকে ইংলিশ টেক্সট বুক কিনতে হবে ক্লাস 2-3 অথবা 4-5-এর বাচ্চাদের। Thirdly, learn basic vocabulary and phrases. আপনাকে বেসিক ভোকাবুলারি শিখতে হবে এবং কিছু বেসিক ফ্রেজ শিখতে হবে। এখন বলতে পারেন কোন ফ্রেজগুলো শিখব? আপনাকে এমন কিছু ফ্রেজ শিখতে হবে শুরু থেকে যে ফ্রেজগুলো আপনার দৈনন্দিন ব্যবহারে কাজে লাগে। সেটা আপনার ডেইলি রুটিন হতে পারে, কোনো রেস্টুরেন্টে গিয়ে কীভাবে ইংরেজিতে কথা বলতে হয় এটা হতে পারে, অথবা ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করতে পারেন আপনাকে যে আপনি নিজেকে কীভাবে ইন্ট্রোডিউস করবেন। আপনি ইউটিউবে সার্চ দিলে এসব টপিক নিয়ে অনেক ফ্রেজাল এক্সপ্রেশন পেয়ে যাবেন। আর বেসিক ভোকাবুলারির ব্যাপারটা হলো যে ওই যে বললাম, ওই যে ক্লাস 2-3-র অথবা 4-5-এর বাচ্চাদের ইংলিশ আপনি টেক্সট বুক পড়বেন। সো এই টেক্সট বুকে আপনার নতুন নতুন আপনার যে নতুন ওয়ার্ডগুলো মনে হচ্ছে যে এই ওয়ার্ডগুলো আমার ক্ষেত্রে নতুন, সো এই ওয়ার্ডগুলো আপনি পড়তে পারেন, এই ওয়ার্ডগুলো আপনি কালেক্ট করতে পারেন এবং একটি ডায়েরি, আপনাকে কিন্তু একটি ডায়েরি রাখতেই হবে ওয়ার্ড মুখস্থ করার জন্য। সো ওই ডায়েরিতে আপনি আপনার যে নতুন যে ওয়ার্ডটা শিখবেন ওই ওয়ার্ডটা আপনি লিখে ফেলবেন। সো দিন শেষে আপনি ওই ডায়েরিটা রিভিশন দিলেন, ওই পৃষ্ঠাটা রিভিশন দিলেন, that's it. But আপনাকে এগুলো আবার রিভিশন দিতে হবে। আপনি ভোকাবুলারি পড়লেন, নতুন একটা জানলেন এবং ওটা কালেক্ট করলেন, বাট আপনি প্র্যাকটিস করলেন না। আপনাকে এটা 3 দিন পর আবার দেখতে হবে ওই পৃষ্ঠাটা খুলে, 7 দিন পর আবার দেখতে হবে, 1 মাস পর আবার দেখতে হবে। দেখতে হবে বলতে জাস্ট একবার পড়ে যাবেন সব ভোকাবুলারিগুলো। সো আপনি ভোকাবুলারি কালেক্ট করবেন ওই বই থেকেই। 4 নাম্বার যে বিষয়টি সেটি হলো try to know about basic grammar. এখন বলতে পারেন ভাই ইংলিশ শিখতে তো গ্রামার লাগে না, গ্রামার পড়ে কি ইংরেজি শেখা যায়? আমি বলবো হ্যাঁ, ইংলিশ শিখতে গ্রামার লাগে না, বাট কাদের জন্য? যারা নেটিভ স্পিকার।
যাদের মাতৃভাষা ইংলিশ তাদের জন্য গ্রামার লাগে না, আমাদের জন্য বাংলা ভাষা শেখা লাগে না। কিন্তু আপনার বয়স 16, 17, 18 হয়ে গেছে, 20 পারিয়ে গেছে, 30 পারিয়ে গেছে, এখন একটা আপনি নতুন একটা ভাষা ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রথমত বেসিক গ্রামারের হেল্প আপনাকে নিতে হবে। হ্যাঁ, অ্যাডভান্স লেভেলের গ্রামার দরকার নেই, প্রথম দিক থেকে আপনাকে বেসিক গ্রামার টুকটাক জানতে হবে, otherwise you cannot make sentences. তাছাড়া আপনি সেন্টেন্স বানাতে পারবেন না। এখানে একটি কথা আছে যে গ্রামার পড়তে হবে বুঝে বুঝে, ওই গ্রামার পড়ে লাভ নাই যে আমি স্ট্রাকচার মুখস্থ করলাম, হ্যাঁ থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের সাথে ইজ বা ইজ যুক্ত করলাম, কেন যুক্ত হলো, কোন সময় যুক্ত হলো, এটা আপনাকে বুঝতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার পড়লাম, subject plus am is are plus verb plus ing plus extension. So এরকম মুখস্থ করলে হবে না, আপনাকে জাস্ট পড়তে হবে, কিন্তু বুঝে বুঝে পড়তে হবে। You have to know the sense of tense. আপনি টেন্স পড়বেন না, আপনি টেন্সের সেন্স পড়বেন। আপনাকে বুঝতে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে বাংলার অর্থ কী বোঝাচ্ছে, যে বর্তমানে কোনো কাজ চলতেছে, কোনো কাজ করতেছি, এরকম বোঝায়। সো আপনাকে এরকম বুঝে বুঝে পড়তে হবে, তাহলে আপনি গ্রামার দিয়ে ইংরেজি শিখতে পারবেন। সো আপনাকে বেসিক গ্রামার জানতে হবে। এখন বলতে পারেন যে ভাই বেসিক গ্রামার বলতে কি কি, প্রথম দিক থেকে আমাকে কি কি পড়তে হবে, এরকম অনেকে আমাকে প্রশ্ন করে। সো আপনাদের সুবিধার্থে আমি কিছু গ্রামার বলতেছি, এগুলো আমার কাছে এগুলো বেসিক গ্রামার, এগুলো আপনাকে জানতে হবে। Parts of speech, subject, object, person and number, modal verb and tense. So আপনাকে এই গ্রামারগুলো অবশ্যই জানতে হবে, তাহলে আপনার ইংলিশ সেন্টেন্স মেকিং অনেক সাহায্য পাবেন, অনেক হেল্পফুল হবেন আপনি। 5 নাম্বার যে বিষয়টি সেটি হলো use English learning apps for beginners. বিগিনার্সদের জন্য অনেক ইংলিশ লার্নিং অ্যাপ আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমার সাজেশন থেকে আমি প্রথমে বলবো ডুওলিঙ্গো। আসলে অ্যাপটি, এটা কোনো স্পন্সর ভিডিও না, বাট অ্যাপটি অনেক সুন্দর। বেসিকদের জন্য অ্যাপটি একদম পারফেক্ট, বাচ্চাদের জন্য অথবা বেসিক লেভেলে যারা আছে তাদের জন্য। ডুওলিঙ্গোতে আপনি একদম ফানি ওয়েতে গেমসের মতন আপনি লেভেল বাই লেভেল আপ করতে পারবেন আপনার ইংলিশ লেভেল। আপনি নতুন কিছু শিখতে পারবেন in the funny way. Funny ওয়েতে আপনি নতুন নতুন লেভেল আগাতে পারবেন, নতুন অনেক ওয়ার্ড শিখতে পারবেন, অনেক সেন্টেন্স মেকিং শিখতে পারবেন ডুওলিঙ্গোর মাধ্যমে। তাছাড়াও আপনি প্র্যাকটিস করার জন্য ওপেন টক ব্যবহার করতে পারেন, হ্যালো টক ব্যবহার করতে পারেন, এটসেট্রা। সো আপনাকে ওই 30 মিনিটের ভিতরে এই অ্যাপসের ব্যবহারও থাকতে হবে। লাস্ট যে বিষয়টি সেটি হলো you have to be stay connected with learning English. You have to be consistent to learn English. আপনাকে ইংরেজি শিখতে কনসিস্টেন্ট হতে হবে, আপনাকে রেগুলার হতে হবে এবং আপনাকে ইংরেজি শেখার ক্ষেত্রে লেগে থাকতে হবে। এখনও বলতে পারেন এটা কোনো টিপস হলো নাকি ভাই, এইটাই অনেক বড় একটা জিনিস। আমরা অনেকেই অনেক কিছু শুরু করি, অনেক কিছু করতে থাকি, বাট ওটার সাথে আমরা কানেক্টেড থাকতে পারি না, আমরা কনসিস্টেন্ট হতে পারি না, আমরা ওটা শেখার ক্ষেত্রে বা ওটা করার ক্ষেত্রে রেগুলার হতে পারি না। আপনি যদি কোনো কিছু রেগুলারলি করেন, সেটা হতে পারে দিনের অল্প কিছুক্ষণ সময়, কিন্তু আপনি যদি প্রতিদিন করেন এক সময় এর ফল আপনি অনেক ভালো পাবেন। বাট আপনি যদি টানা এক সপ্তাহ 10 ঘন্টা করে পড়লেন, বাট এক মাস পড়লেন না, কোনো খোঁজ থাকলো না আপনার, কোনো লাভ নাই। আপনাকে রেগুলার হতে হবে। রেগুলার আপনি 10 ঘন্টা না পড়েন, রেগুলার আপনি 30 মিনিট পড়েন, রেগুলার আপনি 20 মিনিট পড়েন, যে টানা এক সপ্তাহ 10 ঘন্টা পড়ছে তারপরে কোনো খোঁজ নাই, তার থেকে আপনি অনেক ইমপ্রুভমেন্ট করতে পারবেন 1 মাস পর, 2 মাস পর, 3 মাস পর। সো আপনাকে you have to be regular, you must have to be regular. আপনাকে অবশ্যই রেগুলার হতে হবে। এই কথাটা আমি অনেক ভিডিওতে বলি, বারবার বলি, অনেকের ইনবক্সে বলি। সো আপনাকে অবশ্যই কনসিস্টেন্ট হতে হবে, রেগুলার হতে হবে এবং ডেডিকেটেড হতে হবে। আপনি রেগুলার না হলে কোনো লাভ নেই, যত টিপস ট্রিক্স ভিডিও দেখেন কোনোই লাভ নেই। সো আপনাকে রেগুলার হতে হবে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।